আরেকটা ছোট্ট কোশ্চেন, আমরা অনেক সময় আমরা যারা জেনারেল পার্সন আছি, তা আমরা অনেক সময় রিলেট করতে চাই যে ডিএক্সএন এর product and human body, এটা আসলে কতটুকু সত্যিকার অর্থে কাজ করে কিনা। গ্যানোডার্মা মাশরুম অথবা এই ডিএক্সএন এর প্রোডাক্ট আর হিউম্যান বডি, এর মধ্যে যদি আপনি রিলেশনটা একটু শর্টকাট বলতেন, আসলে এটা আমাদের উপর কতটুকু কাজ করে?
Very good question, very good question. Just few minutes ago, a patient come in my chamber. Patient আমাকে বলছে যে, "ডক্টর সাহেব, আমি আপনার এই যে লিনজি কফিটা খাচ্ছি, কিন্তু আমি ব্যাপারটা বুঝলাম না, আমি কোলেস্টেরলের ওষুধ ছেড়ে দিয়েছি, বাট আমার কোলেস্টেরলটা এত ভালো যেটা কখনোই আগে ছিল না। আমি তো কোনো কোলেস্টেরল ওষুধ খাই না, যেটা আমি আগে কোলেস্টেরলের ওষুধ খেয়েও আমি এই আমার শরীরকে এত ভালো রাখতে পারি নাই, বাট শুধুমাত্র ব্ল্যাক কফি সেবন করেছি সকাল আর বিকাল বেলায়, তাতে আমার কোলেস্টেরল লেভেল এখন আগের যে কোনো সময়ের চাইতে অনেক সুন্দর এবং ব্যালান্সড, যেখানে এইচডিএল এর মাত্রা বেড়েছে, LDL and total cholesterol and টিজিটা কমে গিয়েছে, যেটা আমি অনেক কষ্ট করেও এটাকে আমি সমন্বয় করতে পারি নাই, যেটা আমার এই ব্ল্যাক কফির ফলে এটা এসছে।" তো এখন হাউ, এটা কেন হয়? আমরা জানি যে এই যে কোলেস্টেরল, এটা আমাদের শরীরের জন্য খুবই দরকারি জিনিস, বাট এটা যখন বেড়ে যায় তখন এটা শরীরের জন্য হার্মফুল হয়, এটা শরীরের জন্য টক্সিক হিসেবে বিবেচিত হয়। এটা আমাদের হার্ট অ্যাটাক করে, এটা আমাদের ফ্যাটি লিভার করে, এটা আমাদের প্যানক্রিয়াসের সমস্যা ঘটায়, ইনসুলিন উৎপাদনে বিঘ্ন ঘটায়। তে এই ক্ষেত্রে যে আমাদের এই যে ঋষি জ্ঞান অথবা ঋষি মাশরুম অথবা গ্যানোডার্মা লুসিডাম, যে special type of DXN Ganoderma lucidum, যেটা পাঁচটা গ্যানোডার্মার সমন্বয়ে 6 ইন 1, ছয়টা মাশরুমের সমন্বয়ে একটা মাশরুম, এই মাশরুমের যে অপূর্ব ক্ষমতা আছে শরীর থেকে এই বিষাক্ততা, টক্সিনগুলাকে শরীর থেকে রিমুভ করার। সেকেন্ড হচ্ছে যে সে আমার কাছে বলছে যে আমার কাছে এটা নেশার মতো লাগে, এটা খেলে যেন আমি কত সুস্থ থাকি। এটার উত্তর জবাব এটা যে আমরা প্রতিদিনই বিষ গ্রহণ করি আমাদের খাবারের মাধ্যমে, যে খাবারের মধ্যে পেস্টিসাইড, ইনসেকটিসাইড অ্যান্ড প্রিজারভেটিভস থাকে, যেগুলো শরীরের মধ্যে টক্সিন হিসেবে বিবেচিত হয়। এই টক্সিনগুলো শরীরের মধ্যে জমতে থাকে, যেটা গ্যানোডার্মা লুসিডামের কাজ হচ্ছে এই টক্সিনগুলাকে শরীর থেকে প্রতিদিন বের করে দেয়, আর প্রতিদিনই শরীরটা সতেজ থেকে সতেজতার অনুভূত হয়। যার জন্য একটা পেশেন্ট যখন গ্যানোডার্মা সেবন করে, সে প্রতিদিনই গত দিনের চাইতে আর একটু রিল্যাক্স বোধ করে, একটু ভালো বোধ করে, যেটা তার কাছে মনে হচ্ছে যে এই গ্যানোডার্মা পাবার জন্য সে উদগ্রীব থাকে। এটা সত্যিকারই একটা ভালো থাকার নেশা, সুন্দর থাকার নেশা, যেটা গ্যানোডার্মা ইনশিওর করে। এই জন্য আমরা গ্যানোডার্মার মাশরুমের যে প্রবক্তা, স্পেশালি ডিএক্সএন গ্যানোডার্মা লুসিডাম, দাত্তুক ডাক্তার লিম শিও জিনকে আমরা প্রাণ ভরে ধন্যবাদ জানাই।
ওকে স্যার, অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমাদের জেনারেল পার্সন আমরা যারা আছি অনেক ইনফরমেশন আপনার স্পিচ থেকে পেয়েছি। তো সম্মানিত ভিউয়ার্স যারা আছেন তাদের জন্য উদ্দেশ্যে আরো একবার বলে দিচ্ছি, আমরা এতক্ষণ কথা বলেছি আমাদের সম্মানিত বাংলাদেশের প্রথম crown ambassador doctor Selimur Rahman sir. তিনি বর্তমানে 6 নম্বর ঢাকাতেই আছেন এবং ডিএক্সএন এর সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং ডিএক্সএন এ বর্তমানে টপ র্যাঙ্কার হিসেবে বাংলাদেশে আছেন। তো আমাদের সবার পক্ষ থেকে স্যারের জন্য ভালোবাসা রইল এবং ইনশাল্লাহ স্যারও আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর স্যারের এই বাণী ছড়িয়ে দিবেন সবার মাঝে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।